নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন মুচমুচে ঝুরি আলু ভাজা। এরকম আলু ভাজা হলে ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে, ডাল ভাতের পাশাপাশি এমনিও খেয়ে নেবে। আর কিভাবে এরকমভাবে মুচমুচে তৈরি করবেন বেশ কয়েকটি টিপস সহ আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন, এখানে আমি মিডিয়াম সাইজের 5টা আলু নিয়েছি। আলুটাকে আগে সবার প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপরে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুগুলো একটা বাটির মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে আমি ভিজিয়ে রাখবো। আর দেখুন, এখানে একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের যে বড় দিকের ছিদ্রটা সেটা দিয়ে কিন্তু গ্রেট করে নিতে হবে। আর আলুটা দেখুন আমি একদম লম্বা লম্বিভাবে গ্রেট করছি। একদিকে ঠিক এরকমভাবে গ্রেট করতে হবে, উল্টো দিকে কিন্তু গ্রেট করা যাবে না। এইভাবে যদি গ্রেট করা হয় তাহলে প্রত্যেকটা আলু মানে ঝুড়িগুলো সব একই মাপের হবে, আর এতে করে ভাজতেও কিন্তু বেশ সুবিধা হবে। দেখুন, ঠিক একইভাবে এইভাবে প্রত্যেকটা আলু আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। প্রত্যেকটা আলু গ্রেট করা হয়ে গেছে। এবার এই আলুগুলো আমি সরাসরি জলের মধ্যে দিয়ে দেব। যে জলের মধ্যে আলুগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই জলের মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি। এবার এই আলু হাত দিয়ে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে দেখুন ঘষে ঘষে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার এটা কিন্তু খুব ভালো করে আলুটা ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পরিষ্কার জল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন, আমি এখানে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি আর জলটা কিন্তু একদম পরিষ্কার হয়েছে। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দেবো বেশ কয়েকটা বরফের টুকরো। এইভাবে আলু যদি বরফের টুকরো জলে যদি ভিজিয়ে রাখা হয় 10 থেকে 15 মিনিট, তাহলে কিন্তু আলুগুলো বেশ মুচমুচে হবে ভাজার পরে, আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মুচমুচে থাকবে। এটা আপনারা এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন, ঠিক একই রকম থাকবে। দেখুন, আমি 15 মিনিট বরফ জলে ভিজিয়ে রেখেছিলাম আর আলুগুলো কিন্তু বেশ একটু শক্ত শক্ত মতন তৈরি হয়ে গেছে। এবার এই বরফ জলের থেকে খুব ভালো করে চেপে চেপে জলটা বের করে তারপরে একটা প্লেটে এরকমভাবে তুলে নিচ্ছি আমি। আপনারা চাইলে এটা একটা বড় ছাঁকনিতে এইভাবে জলটা ছেঁকে নিতে পারেন। এইভাবে 5 মিনিট ছেঁকে রেখে দিলে কিন্তু জল সব বেরিয়ে যাবে, এক্সট্রা জল। এবারে দেখুন, একটা সুতির কাপড়ের উপর আমি এই আলুগুলো ভালো করে বিছিয়ে দিচ্ছি, যাতে করে এর মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু সব টেনে যাবে।
এটা কিন্তু আমি রোদ্দুরে দিচ্ছি না, এটা ফ্যানের নিচে 5 মিনিট রেখে দিলে কিন্তু একদম শুকিয়ে যাবে। আর একদম কিন্তু খড়খড়ে মতন শুকনো করলে হবে না। দেখুন হাত দিয়ে ডলা দেওয়ার পরে কিন্তু হাতে হালকা একটু ভেজা ভেজা ভাব মনে হচ্ছে, ঠিক এরকমভাবে এটা শুকিয়ে নিতে হবে। দেখুন 5 মিনিট রেখে দেওয়ার পর ফ্যানের নিচে জলটা টেনে যাওয়ার পর একটা প্লেটে আমি এটা নামিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা সাদা তেল বসিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে আলুগুলো দিয়ে দিচ্ছি আমি। আলুগুলো দেওয়ার পর দেখুন 30 থেকে 40 সেকেন্ড পর এরকম একটা ঝাঁঝরি দিয়ে অনবরত এটা নাড়াচাড়া করতে হবে। উল্টে পাল্টে মিডিয়াম আঁচে কিন্তু এটা ভেজে নেব। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। আর এর থেকে বেশি যদি আপনারা একটু লালচে করতে চান তাহলে হালকা একটু করতে পারেন, তবে খুব বেশি লাল করবে না। দেখুন এই অবস্থায় নামানোর পর কিন্তু হালকা একটু লালচে রঙও চলে আসবে। এগুলো তেল থেকে তুলে নিচ্ছি আমি। একইভাবে, তবে একসঙ্গে বেশি আলু দেবেন না, তাহলে কিন্তু ভাজতে অসুবিধা হবে। বেশি পরিমাণে দেওয়া হলে কিন্তু আলুগুলো আর মুচমুচেও হবে না। দেখুন একইভাবে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এবার এরকম একটা ঝাঁঝরি হাতার মধ্যে আমি দু মুঠো বাদাম একদম লো আঁচে ভেজে নেব। বাদামগুলো কিন্তু একদম লো আঁচে ভাজতে হবে, বা হাই আঁচে ভাজলে কিন্তু বাদাম পুড়ে একদম কালো হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কয়েক টুকরো করে দিয়েছি আর কারি পাতা। আপনারা চাইলে এর মধ্যে শুকনো লঙ্কাও ভেজে নিতে পারেন, আমি এখানে শুকনো লঙ্কা দিচ্ছি না। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে, আপনারা আওয়াজ শুনে বুঝতে পারছেন বেশ মুচমুচে হয়েছে। এবার এই ঝুরি আলু ভাজার মধ্যে বাদাম আর কারি পাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন একদম অনুষ্ঠান বাড়ির মতন ঝুরি আলু ভাজা আমাদের রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।